ভাই, আপনি পাঁচ minute Awami League, B N P, Jamaat side রাখেন, ওদের নেতাকর্মীদের সাইড রাখেন। আসলে বাংলাদেশে কয়েকজন রিকশা চালক যারা আছে, যারা সাংবাদিকের সামনে এসে কথা বলে, ওদের আপনি কথা শুনলে অবাক হয়ে যাবেন। ভাই, ওরা যে সমস্ত যুক্তি দেয় না, যে বিভিন্নভাবে যে সমস্ত যুক্তি ওরা তুলে ধরে দেশের জন্য, দেশের জনগণের জন্য, ভাই ওই যুক্তিগুলো দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। তার মধ্যে একটা যুক্তি আপনারা দেখছেন এর আগে, কিন্তু আসলে বাংলাদেশ গরিব না, গরিব রাষ্ট্র বললে বলবো বাংলাদেশ গরিব না, বাংলাদেশের পরিচালনার অভাব। আরে পরিচালনার জন্য যদি সঠিক মানুষ যদি সঠিক জায়গায় বসে, ভাই বাংলাদেশের উন্নত করতে কেউ রক্ষা করতে পারবো না। কয়েকজন রিকশা চালক যারা যে বিভিন্ন স্থানে যুক্তি দেয় না, কথাবার্তা বলে না, শুনছেন অনেক ভাইরাল হয় কিন্তু কথাগুলো, ভাই কথাগুলো হান্ড্রেড পার্সেন্ট সত্যি। এরকম কথাবার্তা হলো দেখবেন অনেক বড় বড় রাজনৈতিক নেতারাও করতে পারবো না, কিন্তু ওরা কই আছে এখন, রিকশা চালাইতেছে ওরা।